নওদায় গু*লিতে আহত রিন্টু দাস মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসারত। রবিবার বহরমপুরের কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী আহত রিন্টু দাসের সাথে দেখা করতে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে রিন্টু দাসের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন, পাশে থাকার আশ্বাস দেন। উল্লেখ্য, শনিবার সর্বাঙ্গপুরে একটি প্রতিমা বিসর্জনের শোভাযাত্রা চলছিল। অভিযোগ, শোভাযাত্রার জন্য তৃণমূলে মিছিলে যাওয়ার গাড়ি আটকে দেওয়া হয়। তৃণমূল কর্মীরা গাড়ি থেকে নেমে বিক্ষোভ দেখালে শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের সঙ্গে তাদের বচসা বেঁধে যায়। সেই বচসা চলাকালীন গুলি চালানো হয়েছে। গুলিবিদ্ধ হয়ে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে চিকিৎসাধীন। আর আজকে দেখা করলেন বহরমপুরের কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। Bureau report, Chetana news.
আমি কালকে রাত্রেও এখানে আসবো বলে ঠিক করেছিলাম, তো আমাদের এই পার্টির একজন গাবাই বলে এখানটায় নওদায় আমাদের পার্টির কাজকর্ম করে, তাকে পাঠিয়েছিলাম। তখন যে আহত হয়েছে সে অপারেশন থিয়েটারে ছিল, ফলে কালকে রাত্রে আর আসার সুযোগ হয়নি। আজকে এলাম, এখনও পর্যন্ত শুয়ে আছে, ঘুমিয়ে আছে। যাও, তাদের পরিবারের লোকরা আছে, তাদের সঙ্গে কথা বললাম। তারা বললো যে মানে আর বিপদের বাইরে আছে, এরকম বললো আর কি। তবে যে চিকিৎসা করছেন ডাক্তার, ইচ্ছা আছে তার সঙ্গে আবার কথা বলার। তো আপাতদৃষ্টিতে মনে হয়েছে যে বিপদের বাইরে আছে, মানে অন্তত বেঁচে আছে এটুকু স্পষ্ট হলো মানে আমার জ্ঞানে আর কি। কিন্তু ঘটনাটা অত্যন্ত নিন্দাজনক। ব্যাপার হচ্ছে যে সর্বাঙ্গপুর একটা শান্ত জায়গা, সেখানে মানুষের উৎসব পার্বণ পরব আশেপাশে সব জায়গাতেই হয়। পাশে শ্যামনগর, তারপরে সর্বাঙ্গপুর, এসব এলাকার মানুষ একে অপরের সঙ্গে মেলামেশা, খুবই ভালো সম্পর্ক এদের মধ্যে। সেখানটা একটা তৃণমূল নেতাদের তাদেরও কোনো প্রোগ্রাম থাকতে পারে, কিন্তু গাড়ি নিয়ে যাবে, রাস্তা তো সকলের, সে রাস্তায় মিছিলও যায়, সে রাস্তায় মানে ধর্মীয় অনুষ্ঠানের শোভাযাত্রাও যায়, রাস্তা সকলের, সেখানে পেঁয়াজের গাড়িও চলে, সবই চলে। তো সেইখানটায় তৃণমূলের নেতাদের গাড়ি যাবার সময় সব কিছু খালি করে দিতে হবে, কারণ তারা আমাদের সমাজে থাকলেও তৃণমূলের নেতারা তাদের অধিকার আমাদের সকলের থেকে বেশি, তাই তাদের জন্য রাস্তা খালি করে দিতে হবে। খালি করাতে রাস্তা দেরি, সঙ্গে সঙ্গে চলেছে গুলি। মানে পুলিশের কাছে, পুলিশ অফিসারদের কাছে, সকলের কাছে আধুনিক অস্ত্র থাকে বলে আমার জানা নাই, কিন্তু তৃণমূলের নেতাদের কাছে সে ছোটো বড় সব অস্ত্রের কোনো কমি নাই। কতগুলো সাধারণ মানুষের উপরে গুলি চালিয়ে একজনকে আহত করে কি বাহাদুরি দেখিয়েছে আমার জানা নাই, কিন্তু আমি প্রশাসনকে বলতে চাই, কালকেও বলেছি যে যারা দোষী, যারা অপরাধী, তাদেরকে যেন গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে যথাযোগ্য শাস্তি দেওয়া হয়। এবং পাশাপাশি সেইখানকার সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ, সব সম্প্রদায়ের মানুষের কাছে আমার একটাই বক্তব্য থাকবে যে এই ঘটনাকে নিয়ে আমরা যেন খামোখা সাম্প্রদায়িক উত্তেজনার শিকার না হই।
কারণ সাম্প্রদায়িক উত্তেজনা তৈরিরও চেষ্টা হতে পারে। আমরা যেন বিষয়টাকে একটা অপরাধ হিসাবে দেখি এবং অপরাধীর বিরুদ্ধে আমরা যেন আমাদের কথা বা আমাদের প্রতিবাদ করতে থাকি।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।